আসসালামু আলাইকুম। রাজশাহীতে যারা পরীক্ষা দিবা ইংলিশ প্রস্তুতি নিয়ে প্যারায় আছো ভাইয়া, ইংলিশের জন্য তুমি কোন কোন টপিকগুলোকে ভালো করে পড়বা ইংলিশে ভালো করার জন্য, ভাইয়া আজকের ভিডিওতে সেটা ব্যাখ্যা করে দেখাবো তোমাকে। অবশ্যই ফ্যাক্ট বেসড, আমি বিগত বছরগুলোর প্রশ্ন একটু অ্যানালাইসিস করে তোমাকে দেখাবো। দেন আমি ভিডিওর শেষ দিকে তোমাদের প্রত্যেক ইউনিটের জন্য একটা সুন্দর সাজেশন দিব, যেটা তুমি ফলো করলে প্রত্যাশা করে ইংলিশে তুমি খুব ভালো করবা। এবং প্রশ্ন যদি ওনারা কঠিন করতে চান, প্রশ্নটা কেমন হইতে পারে সেটাও তোমাকে দেখাবো। চলো ভাইয়া কুইক করে যাই। আমরা জানি এই ইউনিটে 28টা প্রশ্ন আনসার করতে হয়। গত বছরে 28টা প্রশ্ন আসছে, এই প্যাসেজ থেকে 8টা, grammar থেকে 8টা, ভোকাবুলারি থেকে 8টা প্রশ্ন আসছে। এরপর দেখি ভাইয়া গ্রামারের যে 8টা প্রশ্ন আসছে ভাই, ফ্রেজ এন্ড ক্লজ থেকে 2টা প্রশ্ন, কারেকশন থেকে 5টা, সেন্টেন্স থেকে 1টা, মোট 8টা প্রশ্ন আসে। কারেকশন একটা জোস জিনিস এবং কারেকশন সবকিছুর একটা মিশ্রণ, তার মানে তুমি গ্রামারের সব টপিক পারলেই কারেকশনটা ভালো পারবা। মোস্টলি আমরা ভার্বের সাথে কানেক্টেড টপিকগুলো থেকেই কারেকশনের প্রশ্ন দেখতে পাই। ভোকাবুলারি যে প্রশ্নগুলো আসছে ভাইয়া, 8টা সিনোনিম অ্যান্টোনিম, চিন্তা করো 8টা সিনোনিম অ্যান্টোনিম, অবশ্য সহজ, কঠিন আসে নাই। তুমি কেমনে পড়বা ভাইয়া শেষ দিকে দেখাবো তোমাকে, অ্যাটেনশন দিও আমাকে। ইডিয়মস থেকে 2টা, গ্রুপ ভার্ব থেকে 2টা। এবার আসো বি ইউনিট নিয়ে ভাইয়া 20টা প্রশ্ন হয়, 10টা, 6টা, 4টা প্রশ্ন আসছে। গ্রামারের প্রশ্নগুলো 6টা পয়েন্ট অফ ভিউ থেকে আসছে, affirmative, conditional, subject of agreement, tense, right form verb, apostrophe, মানে পাংচুয়েশন থেকে আসছে, এই টপিকগুলো থেকে আসছে। দেন ভোকাব বেস 6টা টপিক থেকে preposition, idioms, analogy, one word, group verb, synonym antonym থেকে প্রশ্ন আসছে, দুটা দুটা করে দেখতে পাচ্ছ। সি ইউনিটে যারা অবিজ্ঞান ইউনিটে পরীক্ষা দেয়, মানে অবিজ্ঞানের স্টুডেন্ট বা সি ইউনিটে পরীক্ষা দেয়, তাদের 25টা প্রশ্নের 15টা grammar, 10টা ভোকাবুলারি প্রশ্ন। কোথা থেকে আসছে? গ্রামারের প্রশ্নগুলো gerund, voice, phrase, clause, parts of speech, conditional, modal, article, tense, verb, subject of agreement থেকে আসছে। ভোকাব বেস প্রশ্নগুলো সিনোনিম থেকে 5টা, দেখো ওখানে আসছে 8টা, এখানে আসছে 5টা। প্রিপোজিশন 3, ট্রান্সলেশন, স্পেলিং, অ্যানালজি থেকে একটা একটা করে। এ হলো বিগত বছরের একটা প্যাটার্ন। এবং রাজশাহীর প্রত্যেক ইউনিটে যে আলাদা আলাদা গ্রুপে গ্রুপে পরীক্ষা হয়, প্রত্যেক গ্রুপের প্রশ্নের সোর্স এক থাকে, মানে যেই টপিক থেকে ওনারা প্রথম সেকশনে পরীক্ষা দেয়, যে যে টপিক থেকে সেকশন 2-তে ওই ওই টপিক থেকে প্রশ্ন দেয়, হয়তো প্রশ্নের প্যাটার্নটা এদিক ওদিক করেন, বাট টপিক কিন্তু সেম রাখে। সেম টপিক থেকে দুটা আসলে এরপরে গ্রুপও সেম একই টপিক থেকে দুইটা দেয়। এবার ভাই তোমাকে দেখাবো কোন কোন টপিকগুলো খুব ভালো করে পড়বা, যেগুলো পড়লে তুমি ইংলিশে ভালো করার সম্ভাবনা মানে অনেক বেশি ইনশাআল্লাহ। প্রশ্ন কঠিন হইলে তুমি ভাইয়ার সাজেশনটারে খুব গুরুত্ব দিবা, পাশাপাশি আরো কয়েকটা পয়েন্ট বলবো সেটা অ্যাটেনশন দিবা। এবং ভাইয়ার সাজেশন যেটা, এটা এ বি সি যে পরীক্ষা দিবে তোমার কাজে দিবে। এবং সাজেশনে যে এই টপিকগুলো বলবো এগুলো তুমি নতুন করে পড়বা না আমি জানি, ফলে প্যারা নাই, শুধু এগুলোর গুরুত্ব বেশি দিবা। দেখো ভাইয়া সাজেশন তোমার দেখাতে এসে দেখো ভাইয়া এই টপিকগুলোর কথা ভাইয়া বলছি, parts of speech, phrase clause, parts of থেকে প্রশ্ন অবশ্যই পাবা, বিগত বছরগুলো তাই বলছে। ফ্রেজ ক্লজ রাজশাহীতে একটা ইম্পর্টেন্ট টপিক, রাজশাহীতেই ফ্রেজ ক্লজ থেকে বেশি প্রশ্ন আসে, আইডেন্টিফিকেশন ডিটেইল করতে হবে। Voice narration, article, tag, sentence, ভাইয়া এই ট্যাগ কোশ্চেন থেকে প্রশ্ন খুব দেখা যায়, সেন্টেন্স থেকে রাজশাহীতে খুব দেখা যায়, মেডিকেল আর রাজশাহী ছাড়া সেন্টেন্সের পয়েন্ট অফ ভিউতে প্রশ্ন খুব বেশি দেখা যায় না, যদিও রিসেন্টলি আমাদের ডিইউতে এবং জিএসটিতে প্রশ্ন দেখা যায়।
কারেকশন, পিন পয়েন্ট এরর খুব করে পড়তে হবে। প্রশ্ন যদি খুব ডিফিকাল্ট করতে চান ওনারা এখান থেকে বেশি প্রশ্ন দিয়ে আমারে তোমার পেঁচে ফেলতে চাইবে। নাম্বার, জেন্ডার, রাজশাহীর common topic pattern, gerund participle ভালো করে পড়তে হবে। ভার্বের সাথে কানেক্টেড টপিক থেকে অবশ্যই প্রশ্ন পাবা ভাইয়া 2 3টা 5টা করে করে, মানে ভার্বের সাথে যে টপিকগুলো আছে, verb, right form verb, tense, conditional, এগুলো খুব ভালো করে পড়বা। তাহলে এই হলো টপিক, 10টা টপিকের কথা বললাম, যদিও এটার সাথে সাথে পয়েন্ট অফ ভিউ আছে। এখন কোথা থেকে পড়বা? যেখান থেকে পড়ছিলা, যেই বই ধরে পড়ছিলা ওই বই ধরে পড়বা। প্রিভিয়াস কোশ্চেনটা খুব গুরুত্ব দিবা। নিশ্চয়ই তুমি ভূগোলে নিয়ে প্যারা আছো, জানি ভাইয়া। ভূগোলের জন্য সমাধান ভাইয়ার কোনো টপিক বলে দিব না। ভূগোলের জন্য যা যা পড়তে হয় সিনোনিম অ্যান্টোনিম আর প্রিপোজিশন, এটা ম্যান্ডেটরি আকারে ধইরা পড়ো সবাই। এখান থেকে এই দুই পয়েন্ট অফ ভিউ থেকে 5টা করে প্রশ্ন পাইতে পারো। এছাড়া ভূগোলের সবগুলো পয়েন্ট অফ ভিউ ভালো করে পড়বা। কোথায় থেকে পড়ো যদি ভাইয়ার প্রশ্ন করো, তাহলে ভাইয়া বিসিএস, ডিইউ, আরইউ, এই বিসিএস, ডিইউ, আরইউর সব প্রশ্নই, grammar, ভূগোলে সবকিছুই পড়বা। ভূগোলের ব্যাপারে আমি জোর করে বলবো, ভূগোলে নিয়ে যারা খুব প্যারায় আছো তারা শুধু সিনোনিম অ্যান্টোনিম প্রিপোজিশনের ডিটেইল পড়বা, বাকি পয়েন্ট অফ ভিউ মানে সিনোনিম অ্যান্টোনিম প্রিপোজিশন সহ যত ভূগোলের টপিক আছে, one word substitution, group verb, spelling, তারপরে আর কি আছে অ্যানালজি, তোমরা বিসিএস, ডিইউ, are your প্রশ্নগুলো বুঝে শুনে পড়ো। এবং তোমাদের কাছ থেকে আগ্রহ পেলে তোমরা চাইলে ভাইয়া গত বছরের আর ইউর প্রশ্নগুলোকে একটু সমাধান করিয়ে করিয়ে দেখাবো, যেন তুমি প্রস্তুতি মানে তোমার প্রস্তুতি আসলে কোথায় আছে, কেমন হওয়া দরকার সেটা এক্স্যাক্টলি বুঝতে পারো আমার সাথেই, কেমন? আর প্যাসেজ সমাধান কইরো ভাইয়া, যারা খুব ভালো করতে চাও প্যাসেজ সমাধান রাজশাহীতে 8টা দেখছো, এ ইউনিটে আসছে, বি ইউনিটে 5টা আসছে, 4টা আসছে। প্যাসেজ সমাধানটা খুব কঠিন না ভাইয়া, সহজ। রাজশাহীর প্যাসেজ খুব সহজ হয়, ভাইয়ার এক্সপিরিয়েন্স বলছে। এবং প্যাসেজ সমাধান নিয়ে প্যারা থাকলে ভাইয়ার প্যাসেজ সমাধান নিয়ে একটা প্লেলিস্ট আছে, ক্লাসগুলো কইরো, দেখবা তুমি আগ্রহ পাবা। এগুলো কোথাও থেকে কমন পাবা না। এবং টেক্সট বুকের প্যাসেজগুলো একটু পড়ে যাইও, যারা এই ইউনিটের স্টুডেন্ট আছো, বলো ভাইয়া প্যাসেজ থেকে প্যাসেজ আকারে টেক্সট বুক থেকেও কিন্তু প্রশ্ন চলে আসতে পারে। তো এই সবকিছুর মিশ্রণে, grammar, ভোকাবুলারি সবকিছুর মিশ্রণে তোমার যদি প্রস্তুতি খুব খারাপ থাকে, উইক থাকে, গোছায় না উঠতে পারো, চাইলে ভাইয়ার একটা কোর্সে জয়েন করতে পারো মাত্র 510 টাকায়। যদি তোমার ফাইন্যান্সিয়াল সমস্যা থাকে, রমজানের মাঝে ভর্তি হতে চাইলে ভর্তি হইলে তুমি 300 টাকা ভাইয়ার কোর্সটা অ্যাভেল করতে পারবা, যেখানে ভাইয়া grammar এর প্রত্যেকটা টপিকের একবারে জিরো থেকে সবকিছু পড়াইছি। ভোকাবুলারি এই যে বিসিএস বলো, are you বলো, সবকিছু তুমি পাবা, পরীক্ষা দিতে পারবা। তোমাদের সবার জন্য শুভকামনা, তোমাদের সাথে ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।